সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মার্চ 2025 হতে এপ্রিল 2025 বাংলাদেশ ও বিশ্বে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাগুলোর উপর ভিত্তি করে প্রশ্নোত্তর, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, অতি গুরুত্বপূর্ণ 34টি প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের ঘটনাবলী। 7 মার্চ 2025-এ ঢাকায় কোন নিষিদ্ধ ইসলামপন্থী সংগঠনের মিছিল পুলিশ ছত্রভঙ্গ করে দেয়? হিজবুত তাহরিরের খিলাফত মিছিল পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয়। 13 মার্চ 2025 এ মাগুরায় 8 বছর বয়সী এক শিশুর মৃত্যুর পর কি ঘটেছিল? ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণকারী শিশুটির ঘটনায় দেশ জুড়ে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ শুরু হয়। 14 মার্চ 2025-এ জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতারেস বাংলাদেশে কোথায় সফর করেন এবং কী প্রতিশ্রুতি দেন? তিনি কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন করেন এবং খাদ্য সহায়তা কমে যাওয়া রোধে প্রতিশ্রুতি দেন। 17 মার্চ 2025 এ অন্তর্বর্তীকালীন সরকার কোন আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনের ঘোষণা দেয়? রোহিঙ্গা সংকট নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনের পরিকল্পনা ঘোষণা করে, যা সেপ্টেম্বর বা অক্টোবর 2025-এ অনুষ্ঠিত হবে। 18 মার্চ 2025-এ কোন রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর নেতা গ্রেপ্তার হন? আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির নেতা আতাউল্লাহ আবু আম্মার জুনুনি নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার হন। আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনা মার্চ 2025। 2 মার্চ 2025 এ কোন বেসরকারি সংস্থা সফলভাবে চাঁদে অবতরণ করে? ফায়ারফ্লাই অ্যারোস্পেস তাদের ব্লু ঘোস্ট মিশন 1 এর মাধ্যমে চাঁদে সফলভাবে অবতরণ করে। 3 মার্চ 2025-এ যুক্তরাষ্ট্র কোন দেশের সামরিক সহায়তা স্থগিত করে? ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিত করে। 4 মার্চ 2025-এ কোন বৈজ্ঞানিক সংস্থা উলি মাউস তৈরি করে? কোলসাল বায়োসায়েন্স নামক সংস্থা উলি মাউস তৈরি করে। 8 মার্চ হতে 15 মার্চ 2025-এ কোথায় Special Olympics World Winter Games অনুষ্ঠিত হয়? তুরিন, ইতালিতে। 9 মার্চ 2025 এ কানাডার লিবারেল পার্টির নতুন নেতা কি নির্বাচিত হন? মার্ক কার্নি লিবারেল পার্টির নেতা নির্বাচিত হন এবং 14 মার্চ প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। 11 মার্চ 2025 এ ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতের্তে কেন গ্রেপ্তার হন? আন্তর্জাতিক অপরাধ আদালতের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার হন।
14 মার্চ 2025-এ কোন জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা ঘটে? পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটে। 20 মার্চ 2025-এ কোন দূরবর্তী গ্যালাক্সিতে অক্সিজেন আবিষ্কৃত হয়? ZSCS 14-0 নামক গ্যালাক্সিতে অক্সিজেন আবিষ্কৃত হয়। 26 মার্চ 2025-এ কোন গ্রহে প্রথমবারের মতো অরোরা বা উত্তর আলো পর্যবেক্ষণ করা হয়? নেপচুন গ্রহে। 29 মার্চ 2025-এ মিয়ানমারে কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে এবং এর প্রভাব কী ছিল? শক্তিশালী ভূমিকম্পে 1600 এর বেশি মানুষ নিহত হয় এবং হাজার হাজার মানুষ আহত ও নিখোঁজ হয়। 21 মার্চ কোন আন্তর্জাতিক দিবস পালিত হয়? বিশ্ব কবিতা দিবস। 22 মার্চ কোন দিবস পালিত হয় এবং এর উদ্দেশ্য কী? বিশ্ব পানি দিবস। এটি নিরাপদ পানির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য পালিত হয়। 24 মার্চ কোন স্বাস্থ্য সম্পর্কিত দিবস পালিত হয়? বিশ্ব যক্ষ্মা দিবস। 25 মার্চ কোন ঐতিহাসিক দিবস পালিত হয়? দাসত্ব ও ট্রান্স আটলান্টিক দাস বাণিজ্যের শিকারদের স্মরণ দিবস পালিত হয়। 12 এপ্রিল 2025-এ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে কোন বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল? গাজা ইস্যুতে সমর্থন জানিয়ে মার্চ ফর গাজা সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 1 লক্ষ মানুষ অংশগ্রহণ করে। 13 এপ্রিল 2025-এ দুর্নীতি দমন কমিশন দুদক কোন ব্রিটিশ এমপির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? ব্রিটিশ এমপি তুলিপ সিদ্দিকের বিরুদ্ধে তার খালা শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্বকালে দুর্নীতির অভিযোগে। 17 এপ্রিল 2025-এ বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কী ধরনের আলোচনা শুরু হয়? 15 বছর পর কূটনৈতিক আলোচনা শুরু হয়, যেখানে বাংলাদেশ 1971 সালের যুদ্ধ অপরাধের জন্য আনুষ্ঠানিক ক্ষমা ও 4.5 বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করে। 20 এপ্রিল 2025-এ ঢাকার বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজের কী ঘটেছিল? তিনি ছুরিকাঘাতে নিহত হন। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে 8 জনের বিরুদ্ধে মামলা দায়ের হয় এবং 6 জন গ্রেপ্তার হয়। 23 এপ্রিল 2025-এ বাংলাদেশে কোন সাংস্কৃতিক উৎসব শুরু হয়েছিল? মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী লাই হোরাওবা উৎসব ঢাকার মণিপুর কালচারাল কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়, যা ইউনেস্কো ও বাংলাদেশ সরকারের সহায়তায় আয়োজিত হয়। 8 এপ্রিল 2025-এ উত্তর আমেরিকায় কোন জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা ঘটেছিল? একটি পূর্ণ সূর্যগ্রহণ, যা বহু বছর পর উত্তর আমেরিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়।
12 এপ্রিল 2025 এ জাপানে কোন আন্তর্জাতিক মেলা উদ্বোধন হয়েছিল? ওসাকা এক্সপো 2025 উদ্বোধন হয়, যেখানে প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ও সম্রাট নারুহিতো উপস্থিত ছিলেন। 21 এপ্রিল 2025-এ কোন বিশিষ্ট ধর্মীয় নেতা মৃত্যুবরণ করেন? পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করেন, যার শেষকৃত্য 26 এপ্রিল অনুষ্ঠিত হয়। 22 এপ্রিল 2025-এ কোন আন্তর্জাতিক দিবস পালিত হয়? বিশ্ব ধরিত্রী দিবস, আর্থ ডে, যা পরিবেশ সুরক্ষা ও সচেতনতা বৃদ্ধির জন্য পালিত হয়। 23 এপ্রিল 2025-এ কোন দুটি আন্তর্জাতিক দিবস একসাথে পালিত হয়? বিশ্ব বই দিবস, ওয়ার্ল্ড বুক ডে ও সেন্ট জর্জ ডে পালিত হয়। 24 এপ্রিল 2025-এ ইতালির জেনোয়ায় কোন ফুলের প্রদর্শনী শুরু হয়? ইউরোফ্লোরা 2025 প্রদর্শনী শুরু হয়, যা 4 মে পর্যন্ত চলে। ইউরোফ্লোরা 2025 প্রদর্শনী শুরু হয়, যা 4 মে পর্যন্ত চলে। 25 এপ্রিল 2025-এ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে কোন স্মরণ দিবস পালিত হয়? আনজাক ডে, যা অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সেনাদের স্মরণে পালিত হয়। 27 এপ্রিল 2025-এ নেদারল্যান্ডসে কোন জাতীয় উৎসব পালিত হয়? কিংস ডে, যা রাজা উইলেম আলেকজান্ডারের জন্মদিন উপলক্ষে পালিত হয়। 23 থেকে 25 এপ্রিল 2025-এ দুবাইয়ে কোন প্রযুক্তি উৎসব অনুষ্ঠিত হয়? দুবাই এআই ফেস্টিভ্যাল 2025, যা কৃত্রিম বুদ্ধিমত্তার উপর কেন্দ্রীভূত ছিল। 13 থেকে 15 এপ্রিল 2025-এ থাইল্যান্ডে কোন ঐতিহ্যবাহী উৎসব পালিত হয়? সংক্রান জল উৎসব, যা থাই নববর্ষ উপলক্ষে পালিত হয়।